নমস্কার, সুপ্রভাত। অন্যান্য দিনের মতো আজও সূর্যের তাপ খুব থাকবে, তাপপ্রবাহ চলবে, তাই যারা বাইরে বেরোবেন অবশ্যই যথেষ্ট নিরাপত্তা নিয়ে বেরোবেন, যথেষ্ট সাজ সরঞ্জাম নিয়ে বেরোবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তেরোপেখা রেপাড়া যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের নারায়ণ চকের এই রাস্তার উপরে। এখানে দেখুন, আমার মুখ থেকে নয়, দেখুন, বাম প্রার্থী সমর্থনে দেওয়াল লিখন হয়েছিল, সেই দেওয়াল কেউ বা কারা কাদা দিয়ে গেছে এমনই অভিযোগ। পুনরায় বাম কর্মী সমর্থকরা সেই দেওয়াল যে নির্বাচনী ক্ষেত্রে লেখা হবে লেখা হবে সেই জন্য মোটামুটিভাবে আবার চুনকাম করছে। আরও একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা দেওয়াল লিখন করেছিলেন, তাতে কাদা লেপা হলো, আবার লেখা হচ্ছে, আপনারা কি করেছিলেন নাকি?
আমরা আমাদের বাম প্রার্থী সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্রে, সেই তমলুক লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছে আমরা বয়াল এক অঞ্চল জুড়ে দেওয়াল লিখনের কাজ শুরু করি, চুনকামের কাজ শুরু করি, প্রচারের কাজ শুরু করি। তাতে ভীত হয়ে যে দুটো বিবদমান শাসক দল এবং তার যে প্রধান বিরোধী দলের যারা ভূমিকা পালন করছে এই রাজ্যের ক্ষেত্রে, সেই তৃণমূল এবং বিজেপি দুটো দলই ভীত সন্ত্রস্ত। প্রায় দু হাজার আট সালের পরবর্তী সময়কালের এই বয়াল অঞ্চল জুড়ে এত প্রচার, এত মানুষের সাড়া, বাড়ি বাড়ি পৌঁছানো, কর্মীদের উৎসাহ উন্মাদনা দেখে এরা ভীত সন্ত্রস্ত। আরও যত নির্বাচন এগিয়ে আসছে মানুষের সাড়া পাচ্ছে, ওরা মানুষ থেকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে। সেই ভয় পেয়ে বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন মোছার চেষ্টা করছে। হ্যাঁ, তার একটা প্রকৃষ্ট উদাহরণ এটা। আমরা যত ভয় দেখানোর চেষ্টা করবে ওরা বুঝতে পারছে না যে এই বয়াল অঞ্চলের ক্ষেত্রে, এই নন্দীগ্রামের ক্ষেত্রে, তমলুক লোকসভা মানুষের মনের মধ্যে কোন জায়গায় বামপন্থীরা স্থান করে নিয়েছে। যত ফল বেরোবে চৌঠা মে, চৌঠা জুন ওরা বুঝতে পারবে যে কি হচ্ছে।
বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে এবং আমরা বাড়ি মালিকের সঙ্গে এই মুহূর্তে কথা বললাম। বাড়ি মালিক কিছুই জানে না, রাতের অন্ধকারে এটা করা হয়েছে। আবার বাড়ি মালিককে সঙ্গে রেখে আমরা হচ্ছে আবার চুনকামের কাজ করছি, আমরা এখনই সেটা লিখব।
আগে যে লেখা হয়েছিল অনুমতি নিয়েছিলেন?
হ্যাঁ, অনুমতি নেওয়া হয়েছিল। আমরা অনুমতি না নিয়ে একটা দেওয়ালও কোথাও লিখিনি।
এই যে লিখনে কাদা, কোন রাজনৈতিক দল বা কাদের দিকে অভিযোগের তীর?
কোন রাজনৈতিক দল আমরা তো স্পেসিফিকভাবে বলতে পারবো না রাতের অন্ধকারে কে বা কারা করেছে। যারা ভীত সন্ত্রস্ত, এখানকার পূর্বতন মানে রাজ্যের শাসক দল তৃণমূল প্রত্যেকটা বুথ থেকে হচ্ছে বিচ্ছিন্ন হয়ে গেছে। ক্ষমতা হারানো অঞ্চলের ক্ষমতা হারানো, পঞ্চায়েত সমিতির ক্ষমতা হারানোর সঙ্গে সঙ্গেই তাদের কর্মীদের মাঠে নামাতে পারছে না, প্রচারটা ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারছে না। আবার উপরন্তু এইখান রাজ্যের বিরোধী দল বিজেপি এখানে গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা পেয়েছে, পঞ্চায়েত সমিতির ক্ষমতা পেয়েছে। তারা নতুনভাবে মানে কি হলো, মানুষ থেকে মানুষকে যেভাবে বুঝিয়ে এনেছিল, হ্যাঁ, কিন্তু মানুষ সেটা ভুল বুঝতে পারছে যে যারা তৃণমূলের থেকে চুরি করলো, মানুষের মানুষকে হয়রান করলো, মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করলো, তারাই আজকের ফুল বদল করে এসে মানে বিজেপিতে দখল ক্ষমতা দখল করছে, বিজেপির নেতৃত্ব দিচ্ছে। মানুষ সেটা মানতে পারছে না। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি।
লড়াইটা কি শ্যানে শ্যানে হবে এবারে?
লড়াইটা হচ্ছে একদম সেয়ানে সেয়ানে হবে, কেউ বলতে পারবে না এখানে কে জিতবে কে হারবে। একদম খুব সামান্য মার্জিনের এখানকার রেজাল্ট হবে।
আগামী দিনে আপনাদের লক্ষ্য কি? এই যে দেয়াল মুছে দেওয়া হচ্ছে, কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আপনাদের কি পরিকল্পনা আছে?
ভয় দেখালে তো আমরা আর ভয় আমাদের দেওয়ালে অনেক আগেই পিঠ ঠেকে গেছে। এখন আমরা যেমন ভোটের পার্সেন্টেজে যেমন বিধানসভা নির্বাচনে আমরা একটা খারাপ জায়গায় পৌঁছেছিলাম, তার পরবর্তী সময়ে যতগুলো উপনির্বাচন হয়েছে, পৌরসভা নির্বাচন হয়েছে, গ্রাম পঞ্চায়েত নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে আমাদের যে পার্সেন্টেজের যে গ্রাফ সেটা পরপর বাড়ছে। আর এই যে যে বিরোধী দলগুলো বলে, শাসক দল বিজেপি, তৃণমূল, বিজেপি দুটো দলই বলে আমরা নাকি শূন্য। আমরা যেমন আসনের সংখ্যার ক্ষেত্রে শূন্য, তেমনি আমরা হচ্ছে এই ইলেকটোরাল বন্ডের নাম করে যে চুরি, হ্যাঁ, সেক্ষেত্রেও আমরা শূন্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পল্লব কুমার মাইতি, আমি এই বয়ালওয়ান অঞ্চল নির্বাচনী কমিটির সদস্য।
যেমনটা বললেন, বর্তমান সময়ে বামেদের বিশেষত এই বয়াল এক ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএমের দেওয়ালে পিঠ থেকে গেছে। কবির ভাষায় যদি বলা হয়, দেওয়ালে পিঠ ঠেকলেই তো তখনই দেওয়াল জুড়ে লিখতে হয়। দেখা যাক আগামী দিনে কি দেওয়াল জুড়ে লিখতে পারে। আপাতত দেখতে থাকুন, আর যে কোনো খবরের জন্য অবশ্যই অবশ্যই নন্দীগ্রাম লাইভ দর্শন ফলো করুন। কেমন হয়েছে এইবার দেখো দেখি হয়ে গেছে।
কি ছাড়, ব্যাপকভাবে ছাড়। এইটা কেন?